গোলাম আযমের জন্ম উনিশশো বাইশ সালের সাতই নভেম্বর ঢাকার পুরনো অংশে লক্ষ্মীবাজার এলাকায় নানার বাড়িতে। তার দাদার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বীরগাঁও গ্রামে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের কাছে গোলাম আযম এখনও শাহানশাহ ডাকনামে পরিচিত। শাহানশাহর শিক্ষা জীবনের বড় অংশ কেটেছে ঢাকায়। তবে শাহানশাহ অষ্টম শ্রেণী পর্যন্ত গ্রামের স্কুলে পড়ার পর ঢাকায় এসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্সে ভর্তি হলেও তা শেষ করতে পারেননি। গোলাম আযম তখন পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলন এবং ডাকসুর জিএস থাকার কারণে অনার্স শেষ করতে না পেরে ডিগ্রি পাশ করে রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করেছেন। গোলাম আযম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর জিএস ছিলেন উনিশশো উনপঞ্চাশ সালে। সে সময় ছাত্রদের পক্ষ থেকে ঢাকা সফররত পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রীকে বাংলা ভাষার দাবিতে স্মারকলিপি দিয়েছিলেন গোলাম আযম। তার এই ভূমিকাকে বিশেষভাবে তুলে ধরা হয় জামাতের পক্ষ থেকে। গোলাম আযম সাহেবের কর্মজীবনের শুরু উনিশশো একান্ন সালে রংপুরের কারমাইকেল কলেজে শিক্ষক হিসেবে। তখন রাজনীতির সাথেও সম্পৃক্ত ছিলেন না তিনি, কিন্তু তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন মসজিদে গিয়ে বক্তব্য তুলে ধরতেন। তবে শিক্ষকতা করার সময় এক পর্যায়ে গোলাম আযম সৈয়দ আবুল আলা মওদুদীর জামাতে ইসলামীর রাজনীতির সংস্পর্শে আসেন উনিশশো চুয়ান্ন সালে। আর উনিশশো ছাপান্ন সালে চাকরি ছেড়ে সরাসরি জামাতের রাজনীতিতে নেমে পড়েন। গোলাম আযম সাহেব প্রথমে তমদ্দুন মজলিসের সাথে জড়িত ছিলেন এবং পরে তাবলিগ জামাতে সক্রিয় হয়েছিলেন। অবশ্য জামাতে ইসলামীতে যোগ দিয়ে অল্প সময়ের মধ্যেই তৎকালীন পূর্ব পাকিস্তানে সাধারণ সম্পাদক হয়ে মূল নেতৃত্বে এসেছিলেন। গোলাম আযম সাহেব প্রথম জামাতের আমির হয়েছিলেন উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশ স্বাধীন হবার আগে পূর্ব পাকিস্তান জামাতে ইসলামীর আমির ছিলেন গোলাম আযম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ দিকে বাইশে নভেম্বর ঢাকা ছেড়ে পাকিস্তান চলে যান। উনিশশো আটাত্তর সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন অসুস্থ মাকে দেখার কথা বলে, তবে তিনি আর ফিরে যাননি। স্বাধীন বাংলাদেশে গোলাম আযম উনিশশো একাশি সালে প্রথম জনসমক্ষে আসেন। ঢাকায় বায়তুল মোকাররম মসজিদে নিহত ফিলিস্তিনিদের জন্য আয়োজিত গায়েবানা জানাজায় অংশ নিতে গিয়ে সেখানেই প্রতিবাদের মুখে পড়েছিলেন গোলাম আযম। নাগরিকত্ব না থাকার পরেও জামাতে ইসলামী চলত গোলাম আযমের নির্দেশনায়। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো চুরানব্বই সালের জন্য জামাত ইসলামীর আমির নির্বাচিত হন গোলাম আযম।
জামাত ইসলামী তখন গোলাম আযমের নাম প্রকাশ্যে ঘোষণা করে। তখন জাহানারা ইমামের নেতৃত্বে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করে গোলাম আযমের বিরুদ্ধে বড় ধরনের আন্দোলন গড়ে উঠেছিল। আন্দোলনের মুখে নাগরিকত্বের প্রশ্নে গোলাম আযমকে জেলে যেতে হয়েছিল। জেনারেল এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের নির্বাচনে Khaleda Zia র নেতৃত্বে বিএনপি বেশি আসন পেলেও সরকার গঠনের জন্য অন্য দলের সমর্থন প্রয়োজন ছিল। আর সমর্থনের বিনিময়ে গোলাম আযমের নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে এক অনানুষ্ঠানিক সমঝোতা হয়। নাগরিকত্বের প্রশ্নে হাইকোর্টে Jamaat রিট মামলা করে এর পক্ষে রায় পেয়েছিল, কিন্তু তখন সরকার হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে গিয়েছিল। সুপ্রিম কোর্টে আপিল বিভাগ থেকে নাগরিকত্ব ফিরে পেয়ে ষোলো মাস জেল খাটার পর গোলাম আযম বেরিয়ে এসেছিলেন। স্বাধীন Bangladesh এ কয়েক দশক ধরে গোপনে এবং প্রকাশ্যে জামাতের আমিরের দায়িত্ব পালন করে গোলাম আযম সাহেব অবসরে যান দু হাজার সালে। দুই হাজার আট সালের একেবারে শেষ দিকে Bangladesh এ যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্তদের বিচার শুরু হয়। একানব্বই বছর বয়সে এসে মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধে বিচারের মুখোমুখি হয়ে দু হাজার বারো সালের এগারোই জানুয়ারি গ্রেপ্তার হয়েছিলেন। সে বিচারে গোলাম আযম সহ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃত্বের অনেকেই দণ্ডিত হয়। বয়সের কথা বিবেচনা করে গোলাম আযমকে আমৃত্যু কারাদণ্ড দিলে কারাগারেই তার মৃত্যু হয়। এছাড়া দলটির অন্যতম শীর্ষ নেতা মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ অনেকেরই মৃত্যুদণ্ড হয়।